আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল সৌদি প্রবাসীদের জন্য মহা সুখবর দিল দূতাবাস। পঞ্চাশ বছরের প্রথা ভাঙল সৌদি, সুখবর প্রবাসী শ্রমিকদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সৌদি আরব আনুষ্ঠানিকভাবে তার পঞ্চাশ বছরের পুরনো কাফেলা শ্রম স্পন্সরশিপ ব্যবস্থার অবসান ঘটিয়েছে। এই যুগান্তকারী সীমান্তের ফলে প্রায় এক কোটি তিরিশ লাখ বিদেশি শ্রমিক সরকারি উপকৃত হবেন যে বলে জানা গেছে। তাদের বেশিরভাগই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নাগরিক। নতুন ব্যবস্থায় প্রবাসীরা এখন থেকে চাকরি পরিবর্তন, দেশত্যাগ এবং ভিসা নবায়ন এসব ক্ষেত্রে আগের মতো কঠোর নিয়ন্ত্রণের মুখে পড়বে না। এত দিন কাফেলা ব্যবস্থাপনার ফলে অভিবাসী কর্মীদের অবসায়ন এবং ব্যক্তি চাকরির ব্যক্তিগত নিয়োগকর্তাদের সঙ্গে যুক্ত ছিল, ফলে তাদের শ্রম অধিকার সীমিত ছিল। সৌদি আরবের নতুন শ্রম কাঠামো কাফেলাকে একটি চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেলের মাধ্যমে প্রতিস্থাপন করেছে। সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, এই সংস্কারের ফলে এখন কর্মীরা তাদের বর্তমান স্পন্সর অনুমোদনের প্রয়োজন ছাড়াই নিয়োগকর্তা পরিবর্তন করতে পারবেন, এক্সিট ভিসা ছাড়া দেশ ত্যাগ করতে পারবেন এবং পুরনো ব্যবস্থার অধীনে অপ্রাপ্য আইনি সুরক্ষা পাবে। এই সংস্কারটি দেশের অর্থনীতিকে আধুনিকীকরণ এবং বিদেশি কর্মীদের কল্যাণ বাড়ানোর জন্য শুরু করা ভিশন দুই হাজার তিরিশ উদ্যোগের অংশ বলে জানিয়েছে সৌদি আরব। কাফেলা ব্যবস্থাটি বিলুপ্তির ফলে কর্মীদের কাজের পরিবেশ উন্নত হবে এবং তারা আরও বেশি স্বাধীনতা ও মর্যাদা পাবেন বলে আশা করেছে কর্তৃপক্ষ। পর্যবেক্ষকরা বলেছে, এই সংস্কার উপসাগরীয় অঞ্চলে শ্রম অধিকারের একটি ঐতিহাসিক পরিবর্তন আনবে। উল্লেখযোগ্য, আরবি স্পন্সরশিপ বোঝাতে ব্যবহৃত কাফেলা ব্যবস্থাপনাটি উনিশশো পঞ্চাশের দশকে উপসাগরীয় দেশের গুলিতে চালু হয়েছিল। এই কাঠামোর অধীনে একজন শ্রমিকের আইনি অবস্থান তার বিনিয়োগকর্তার কাফেলার সঙ্গে যুক্ত থাকত। নিয়োগকর্তা কর্মীদের চাকরি পরিবর্তন, দেশ ত্যাগ বা আইনি সুরক্ষা পাওয়ার ক্ষমতার উপর ব্যাপক নিয়ন্ত্রণ করতে পারত। মানবাধিকার সংস্থাগুলি দীর্ঘদিন ধরে এই ব্যবস্থার সমালোচনা করে আসছিল, কারণ এটি কর্মীদের শোষণ, নির্যাতন এবং এক ধরনের জোরপূর্বক শ্রমের সুযোগ তৈরি করত। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্তই থাকছে। পরবর্তী সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন।